হ্যালো বন্ধুরা, আজকে আমরা শুরু করছি ক্লাস 5-এর পেজ নাম্বার 77, একটি গোটা অখণ্ড জিনিসকে সমান ভাগে ভাগ করে নিই, অর্থাৎ ভগ্নাংশ। তো এই ভগ্নাংশ শিখতে গিয়ে প্রথমে আমরা প্রথম কিছু জিনিস তোমাদের একটু আলোচনা করি, তোমরা দেখো, শোনো ভালো করে। প্রথমে দেখো আমরা স্বাভাবিক সংখ্যা কাকে বলে। স্বাভাবিক সংখ্যা হলো যে এই 1, 2, 3, 4, 5 এরকমই সংখ্যাগুলোকে আমরা বলবো স্বাভাবিক সংখ্যা। তা স্বাভাবিক সংখ্যা কাকে বলবো না, গণনা করা যায় এরূপ সংখ্যাগুলিকে স্বাভাবিক সংখ্যা বলে। অর্থাৎ সাধারণভাবে গণনা যাবে, যেমন 1, 2, 3 এইভাবে চলতে রইল। 2, স্বাভাবিক সংখ্যার কিন্তু কোনো শেষ নেই, মানে অসীম। আচ্ছা, এই অর্থাৎ স্বাভাবিক সংখ্যা হলো অনির্দিষ্ট বা অসীম, অনির্দিষ্ট, অর্থাৎ এর কোনো শেষ নেই। 3, এবারে আমরা আসছি পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা কোনগুলোকে বলবো? পূর্ণ সংখ্যা মানে গোটা, যাকে বলবো অখণ্ড সংখ্যা। আমরা অখণ্ড সংখ্যাও বলতে পারি, হ্যাঁ, যাকে পূর্ণ সংখ্যা তাকে অখণ্ড সংখ্যা বলতে পারি। কোনগুলো না, এই শূন্য এবং স্বাভাবিক সংখ্যা যেগুলো 0, 1, 2, 3, 4, 5 এইভাবে চলতে রইল, এইগুলো সবই অখণ্ড সংখ্যা, পূর্ণ সংখ্যা। অর্থাৎ গোটা, পূর্ণ মানে একটা পুরো অংশ। ধরো আমি একটা আপেল আঁকলাম, ধরো এই একটা আপেল, এই আপেলটার পুরো অংশ হলো, এই আপেলটার পুরো অংশ হলো একটা গোটা পূর্ণ সংখ্যা, পূর্ণ। কিন্তু যখন এটাকে আমরা দুভাগে ভাগ করব, তখন কিন্তু আর পূর্ণ থাকে না, অর্থাৎ অর্ধেক অর্ধেক হয়ে গেল, তখন সেটা হলো ভগ্নাংশ। তাহলে আমরা চলে আসি ভগ্নাংশ। ভগ্নাংশ কি বলবো? ভগ্নাংশ হলো একটি পূর্ণ সংখ্যার কিছু অংশ, অর্থাৎ একটি পূর্ণ সংখ্যার কিছু অংশকে ভগ্নাংশ ভগ্নাংশ বলে। যেমন ধরো আমি একটা জিনিস, গোটা জিনিস এক অংশ, একটা পুরো জিনিসকে এক অংশ বলছি, সেই এক অংশকে দুটো ভাগে ভাগ করছি, মানে এই এক অংশকে দুটো ভাগে ভাগ করছি, অর্থাৎ অর্ধেক অর্ধেক, একের দুই একের দুই, মানে দুভাগের এক ভাগ দুভাগের এক ভাগ, অর্ধেক মানে দুভাগের এক ভাগ। তো এই যে একের দুই আমরা নিলাম, সেই এর দুটো অংশ আমরা পেলাম, এক ভাগ, একটা লব একটা হর। তাহলে আমরা লব হলো উপরে থাকে আর হর হলো নিচে। তাহলে এবার 5 নম্বর আমরা কি পাচ্ছি না, ভগ্নাংশের দুটো অংশ, একটা হচ্ছে কি কি, একটা হচ্ছে লব, একটা হচ্ছে লব আর একটা হচ্ছে হর। তাহলে ভগ্নাংশের দুটো অংশ, একটা লব একটা হর। তো এই লব থাকে উপরে, তাহলে যেমন ধরো আমরা যেটা বললাম একের দুই, এটাকে এই ভগ্নাংশের ওপরটা হলো লব আর নিচেরটা হলো হর। অর্থাৎ ভগ্নাংশের দুটো অংশ, একটা লব একটা হর, লব উপরে হর হচ্ছে নিচে। এবার দেখো আমরা এই 77 পাতায় কতগুলো অঙ্ক আছে আমাদের। এই যে একের দুই অংশ, যার লব 1 হর 2, দুইয়ের চার অংশ মানে চার ভাগে দু ভাগ। দেখো এইগুলো আমরা করছি, দেখো একের দুই অংশ, একের দুই অংশ, একের দুই অংশ মানে কি কিন্তু দুভাগের এক ভাগ। এটা যদি কথায় লিখি তাহলে দুভাগের এক ভাগ কিন্তু এর অর্থ। তাহলে এর লব কোনটা? এর লব হলো 1 আর হর হলো 2। আবার দেখো দুইয়ের চার, দুইয়ের চার অংশ মানে কি? দুইয়ের চার অংশ মানে হলো চার ভাগের দু ভাগ। এইবার এর মধ্যে লব কোনটা? লব হচ্ছে আমার এই 2 আর হর হলো 4। আবার দেখো তিনের ছয়, তিনের ছয় অংশ মানে কি ছ ভাগের তিন ভাগ, ছ ভাগের তিন ভাগ। তো এর মধ্যে লব কোনটা? লব হলো 3 আর হর হলো 6। আচ্ছা, এবার দেখো 78 পাতা, 4-এর 8 অংশ, 5-এর 10 অংশ। তাহলে দেখো 4-এর 8 অংশ এর অর্থ কি না 8 ভাগের 4 ভাগ এর অর্থ। তাহলে এর লব কোনটা? লব হলো 4 আর হর হলো 8। তারপরে দেখো 5-এর 10 অংশ, 5-এর 10 অংশ মানে কত? মানে 10 ভাগের 5 ভাগ। তাই এর মধ্যে লব কোনটা? লব হলো 5 আর হর হলো 10। তারপর দেখো 3-এর 10 অংশ, তার মানে কি? 3 10 কি না 10 ভাগের 10 ভাগের 3 ভাগ, 3 ভাগ। তা কত হবে? তাহলে এখানে লব হলো 3 আর হর হলো 10। এবার দেখো আমরা 7 নম্বর, তাহলে আমরা মোটামুটি ভগ্নাংশ শিখলাম এবং ভগ্নাংশের লব ও হর কোনটা জানলাম। এবার ভগ্নাংশের শ্রেণী বিভাগ, এবার হচ্ছে ভগ্নাংশের শ্রেণী বিভাগ মানে কতগুলো, তাহলে ভগ্নাংশকে তিনটে ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশ, একটা হচ্ছে অপ্রকৃত, অপ্রকৃত ভগ্নাংশ, আর আরেকটা হলো মিশ্র ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ। এবার দেখো প্রকৃত ভগ্নাংশ কাকে বলবো? যার লব বড়, লব ছোট, হর বড়। মানে যে ভগ্নাংশের লব ছোট হর বড়, অর্থাৎ লব হলো ছোট, লব ছোট হর বড়। তাহলে এখানে দেখো এটাকে ছোট, ডান দিকে বড় ছোট চিহ্ন। যেমন ধরো আমরা এতক্ষণ যে শিখলাম যে 1-এর 2, এ দেখো লব ছোট হর বড়, তাহলে এটা প্রকৃত ভগ্নাংশ। 2-এর 5, এরা হলো প্রকৃত ভগ্নাংশ। 4-এর 6, এরা প্রকৃত ভগ্নাংশ। কেন? লব ছোট হর বড়, অর্থাৎ লবটা ছোট হরটা বড়।
এইরকম অনেক উদাহরণ আছে। এর অপ্রকৃত ভগ্নাংশ কাকে বলবো? যে ভগ্নাংশের লব বড় হর ছোট তাকে বলবো অপ্রকৃত, অর্থাৎ লবটা হলো বড় আর হরটা হলো ছোট। তাহলে লব, তাহলে এখানে দেখো, ধরো আমি যদি বলি 5-এর 3, দেখো লব বড় হর ছোট। 8-এর 5, লব বড় হর ছোট। আচ্ছা, 9-এর 4, লব বড় হর ছোট। তারপরে 12-র 5, এটা হচ্ছে লব বড় হর ছোট, তাহলে এটা অপ্রকৃত ভগ্নাংশ। এবার হচ্ছে দেখো মিশ্র ভগ্নাংশ। মিশ্র ভগ্নাংশ কাকে বলবো না, যে ভগ্নাংশের মধ্যে একটা প্রকৃত একটা পূর্ণ সংখ্যা থাকবে, পূর্ণ সংখ্যা আর আরেকটা যোগ আর একটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ অর্থাৎ যে ভগ্নাংশের মধ্যে একটা পূর্ণ সংখ্যা এবং একটা প্রকৃত ভগ্নাংশ থাকবে তাকে বলবো আমরা মিশ্র ভগ্নাংশ। যেমন ধরো 1 পূর্ণ 1-এর 2, তো 1 পূর্ণ থেকে এটা একটা পূর্ণ সংখ্যা আর 1-এর 2টা হলো প্রকৃত ভগ্নাংশ। তাও 2 পূর্ণ 3-এর 5, এটা একটা দুইটা পূর্ণ সংখ্যা আর 3-এর 5টা হলো প্রকৃত ভগ্নাংশ। আবার ধরো 3 পূর্ণ 4-এর 7, দেখো তিনটে পূর্ণ সংখ্যা, চারটা হলো 4-এর 7 হলো আমাদের প্রকৃত ভগ্নাংশ। তাহলে আমরা ভগ্নাংশের প্রকারভেদটা শিখলাম। তাহলে আবার বলছি, প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত, মিশ্র। প্রকৃত মানে যে ভগ্নাংশের লব ছোট হর বড় তাকে বলবো প্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত যে ভগ্নাংশের লব বড় হর ছোট তাকে বলবো অপ্রকৃত ভগ্নাংশ। আর মিশ্র হলো যে ভগ্নাংশের মধ্যে একটা পূর্ণ সংখ্যা এবং একটা প্রকৃত ভগ্নাংশ থাকবে তাকে বলবো আমরা মিশ্র ভগ্নাংশ। ঠিক আছে বন্ধুরা, তোমাদের যদি ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর লাইক শেয়ার করে দিও। ঠিক আছে, আর সমস্যা হলে তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিও। দেখো এবারে আমরা শিখব সমতুল্য ভগ্নাংশ কী জিনিস। সমতুল্য ভগ্নাংশ কাকে বলবো? দেখো সমতুল্য মানে সমান, অর্থাৎ ধরো এই একটা 1-এর 3, 1-এর 3, এই একটা ভগ্নাংশ, এর সমতুল্য মানে আমি এরপরে যে ভগ্নাংশটা তৈরি করব এর মান যা হবে তার মান তাই হবে। দেখো আমি 1-এর 3 এই ভগ্নাংশকে যদি আমি লব আর হরকে 2 দিয়ে গুণ করি কত হবে তাহলে 2 একে 2 আর 3 দুগুণে 6, তাহলে 2-এর 6। তাহলে 1-এর 3-এর সমতুল্য ভগ্নাংশ হচ্ছে 2-এর 6। আবার দেখো আমি যদি আরেকটা বানাই 1-এর 3, তাকে যদি আমি 3 দিয়ে গুণ করি লব হরকে, লব হরকে, লবকে 3 হরকে, মানে লব আর হরকে একই সংখ্যা দিয়ে গুণ করছি, তাহলে 3 একে 3 হলো আর 3 তিরিকে 9 হলো, তার একটা বেড়ে গেল। দেখো আমি একের তিনের আরেকটা সমতুল্য বার করছি আমরা। আমি এবার 4 দিয়ে গুণ করছি, দেখো লবকে 4 হরকে 4, তাহলে কত হলো 4 একে 4 আর 3 4 12। তাহলে এখন এই একের তিনের সমতুল্য ভগ্নাংশ হলো 2-এর 6, 3-এর 9, 4-এর 12, আরও অনেক হতে পারে। তাহলে সমতুল্য ভগ্নাংশ কাকে বলে? দেখো এখানেই বলছি, দেখো বলতে পারি এটা দেখে যে কোনো ভগ্নাংশের লব এবং হরকে একই সংখ্যা দিয়ে গুণ করলে পাওয়া যায় সমতুল্য ভগ্নাংশ। সমতুল্য মানে একই, মানে এই একের তিনের অর্থ যা আর 2-এর 6-এর অর্থ ঠিক তাই। তাহলে আমরা কি লিখব যে কোনো ভগ্নাংশের লব ও হরকে একই সংখ্যা দিয়ে গুণ করলে সমতুল্য ভগ্নাংশ পাওয়া যায়। তাহলে আমরা কি পেলাম? সমতুল্য ভগ্নাংশ কাকে বলে। এইবার আমরা এর পরে সমতুল্য ভগ্নাংশ নির্ণয় করব। তো যাই হোক, আমরা আরেকটা উদাহরণ নির্ণয় করি। যেমন ধরো আমরা বললাম ধর 2-এর 3, তাহলে এর সমতুল্য ভগ্নাংশ কী হতে পারে? অনেক হতে পারে। দেখো যেমন 2-এর 3, তাহলে 2-এর 3কে আমরা প্রথমে 2 দিয়ে গুণ করব, লবকে 2 হরকে 2, কত হলো? 2 দুগুণে 4 হলো আর 3 দুগুণে 6, এই একটা বেরিয়ে এলো 4-এর 6। আবার দেখো 2-এর 3কে আমরা 3 দিয়ে গুণ করব লব হরকে, তা 3 দুগুণে 6 আর 3 তিরিকে 9, তা এটা হয়ে গেল। আবার দেখো 2-এর 3কে আমরা লব হরকে 4 দিয়ে গুণ করব, 4 লব হরকে 4, 4 দুগুণে 8 হলো আর 3 4 12 হলো। তাহলে আমরা 2-এর 3-এর সমতুল্য ভগ্নাংশ পেলাম তিনটে, 1 2 3, 4-এর 6, 6-এর 9, 8-এর 12। এইভাবে তোমরা সমতুল্য ভগ্নাংশ নির্ণয় করবে। এবার আমরা দেখো এই অঙ্কগুলো করব, অর্থাৎ পেজ নাম্বার 79-তে এই যে 1-এর 2-এর বক্স করা আছে, এটা কিন্তু আমরা সমতুল্য ভগ্নাংশ দিয়ে এই কাজগুলো আমরা করব, ঠিক আছে? বন্ধুরা, তোমাদের ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করতে যেন ভুলো না, আর তোমাদের সমস্যাগুলি কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিও, ঠিক আছে?